আলাইকুম। দীর্ঘ রমজান শেষে 1 মাস 2 দিন পরে আল্লাহু আমাকে আবার এই ব্যবসার কাজে নিয়ে আসলো বাজারে, অর্থ ব্যবসা শুরু ইনশাআল্লাহ। তবে আসো কাকা, দেখাও যে আমি কি কি বিক্রি করব আজকে ইনশাআল্লাহ। ফার্স্ট দিন আমি আপনাদেরকে দেখাতে চাই বন্ধুরা, তবে একটু ধৈর্য ধরে ইনশাআল্লাহ দেখতে হবে, তবেই মজা পাবেন এবং ইনশাআল্লাহ পরিশেষে খাওয়াও যাবে। কাকু আসো এদিকে একটু দেখাও যে আমি প্রথমে মরিচ কাটতেছি।
কি খাবে? হ্যাঁ?
এগুলো হচ্ছে মরিচ, কাঁচা মরিচ। এই মরিচ প্রথমে কাটতেছি।
ওটা দে, ওটা দে।
ইনশাল্লাহ একটু জামাই একটু দেরি করেন, ইনশাল্লাহ একটা ভিডিও বানালেই তারপরে দিচ্ছি এই মরিচ। তারপরে হচ্ছে একটু পেঁয়াজ কাটলাম ইনশাল্লাহ। এরপরে আমি আজকে যে রেসিপি দেবো সে হচ্ছে ফুচকা এবং ঝালমুড়ি, চটপটি এবং হালিম থাকবে দু একদিন পরে ইনশাল্লাহ। আজকে যেহেতু মিনি এবং রোজার পরে ঈদের পরে, তো এই কারণে একটু হালকা করে নিয়ে আসছি। মালগুলো একটু দেখাও কাকা। এগুলো হচ্ছে আমার ফুচকার মাল, এই যে এগুলো হচ্ছে ফুচকার মাল এবং এগুলো আছে চাল ভাজা, এখানে টক আছে, মুড়ি আছে, এই যে ফুচকা আছে এদিকে, এগুলো হচ্ছে ফুচকা আছে। এরপরে এদের আমার চানাচুর আছে এবং হাতে করা মশলা, এই যে মশলা আছে। কাকা একটু মশলাটা দেখাও। এই যে হাতে করা মশলা, সব একেবারে ইনটেক, বাংলাদেশের সম্পূর্ণ মশলা দেওয়া আছে এর মধ্যে। এখানে আছে বুট ছোলা। এরপরে আমি এখন ফুচকা বানাবো, সেটা একটু আপনাদের দেখাবো, যেহেতু আমার ফুচকার কাস্টমার আছে। আমি কেবলই আসলাম, তো ইনশাল্লাহ একটু ফুচকার কাস্টমার আছে, আমি একটু ফুচকা দিব এখন, 20 টাকার ফুচকা দিব। তো ইনশাল্লাহ আমি এখন ফুচকা দিচ্ছি। তো ভাই ও বন্ধুরা, আমার এখানে আসার ঠিকানা মাস্তান বাজার, আমার বাড়ি। আসলে আমি এর আগেও আমার লাইভে সহ আমার প্রতি জায়গাতেই আমি বেশিরভাগ আমার পরিচয় দিয়ে থাকি যে আমার বাড়ি নেংড়ি মাস্তান বাজার এবং ফৈলজানা থেকে 5 টাকা ভাড়া লাগে গরলি থেকে এবং আটলুঙ্গা থেকে 15 টাকা ভাড়া লাগে আসতে। তো প্রিয় ভাই ও প্রিয় বন্ধুরা আমার, আসলে আপনারা যদি মনে করেন যে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, হালিম খাবো, তবে ইনশাআল্লাহ আমার এখানে মাস্তান বাজার আপনারা নিঃসন্দেহে আসতে পারেন এবং অবশ্যই ভালো জিনিস ইনশাআল্লাহ আপনাদেরকে খাওয়াবো ইনশাআল্লাহ। তো এই যে এখানে পরিবেশন করতেছি, এটা হচ্ছে টক। এরা দুই ভাই বোন আসছিল নানির বাড়ি, এখন এরা ফুচকা খাওয়ার পরে ইনশাল্লাহ বিদায় নিবে। তো প্রিয় ভাই ও প্রিয় বন্ধুরা আমার, আসলে কেমন লাগলো একটু বলবেন। এবং নেংড়ি মাস্তান বাজার আমি সাইফুলের কাছে আসবেন, আপনাদের আইডি বা পেজ যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও, এবং যদি মনে করেন যে ঝালমুড়ি ফুচকা খাবো সেক্ষেত্রেও আসতে পারেন ইনশাআল্লাহ। তো সকলকে সালাম, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, খোদা হাফেজ।